সবজি পচা তরল সার প্রত্যেকটা মানুষ তৈরি করে, আর আজকে সেই সবজি পচা তরল সারের একটা পদ্ধতি জানাবো। আগে জল খাওয়া হতো, প্রত্যেকের বাড়িতে একটা দুটো পড়ে আছে, কিংবা যারা ফেলে দিয়েছে তারা ভাবছে যে আমার থাকলে ভালো হতো। এটা কিভাবে কাজে লাগিয়েছেন?
এটা পড়েছিল তরল সার তৈরি করব, তরল সার তৈরি করব, এমনি ড্রামের মধ্যে রাখলে রেখে তৈরি করেছি, তার থেকে নিতে সমস্যা হয়, ওই ছেঁকে ছেঁকে নিতে হয়।
হুম হুম
তো সেই জন্য পরে চিন্তা করলাম যে একটা ফিল্টার আমার পড়েছিল মনে হয়েছে, মানে তো বের করেছি, তো বের করে এটার উপরে দিয়েছিলাম প্রথমে এই এর ওপরে যে ঢাকনাটা দিয়ে সেটা দিয়েই দিয়েছিলাম।
হুম হুম হুম
তো দেখলাম যেই পরিমাণ সবজি পচা মানে হচ্ছে তাতে ওর ওইটুকুর মধ্যে হয়ে উঠছে না।
আচ্ছা।
সেই জন্য ওই ঢাকনাটা সরিয়ে দিয়ে একটা 20 লিটারের জারকে উল্টো করে কেটে যেটা নিচ দিক থাকে সেই দিকটা ওপরে রেখে মুখের দিকটাকে এর ভেতরে ঢুকিয়ে দিয়ে ওর সঙ্গে জুড়ে দিয়েছি।
হুম আচ্ছা, উপরটা কেটে দিয়েছেন সবজিটা ঢালার জন্য।
ওপরটা কেটে দিয়েছি সবজিটা ঢালার জন্য।
এই দেখুন, উপরটা কেটে দিয়েছে সবজিটা ঢালার জন্য। ওর মধ্যে সবজি দিচ্ছেন,
ওর মধ্যে সবজি পচা দিচ্ছি, একটু চেপে দিচ্ছি, নতুনগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, পরপর পড়ছে, এর নিচে এসে বলছে, এখান থেকে কল খুলছি, জল পড়ছে, সেটা দিয়ে গাছে দিয়ে দিচ্ছি।
একটুখানি খুলুন তো দেখি, একটা মগ নিন। আচ্ছা, এইটা রেডি করেছেন তাই তো?
এই যে
হুম, পুরো ছেঁকে বার বার হয়ে যাচ্ছে
পুরো ছেঁকে বেরোচ্ছে, একদম শুধু প্লেন জল।
প্লেন জল। 1 লিটারের সঙ্গে কতটা মেশান?
এইটার এই এক মগ জল নিয়ে আমার এই যে বালতিটা আছে, এই বালতির এক বালতি হবে 10 লিটার।
10 লিটার। একের সঙ্গে 10, 9-10 মেশালেই হবে। এটা সপ্তাহে কদিন দেন?
আর দু চার দিন পরে পরেই হয়তো আজকে দেখলাম একদম শুকিয়ে গেছে গাছটা, এটার কোনো মাপঝোক নেই।
হ্যাঁ হ্যাঁ,
আজকে দেখলাম একদম পুরো শুকিয়ে রয়েছে, ভালো করে জল দিতে হবে, তো এটা মিশিয়ে দিয়ে দিলাম সবটাতেই।
ফল ফুল সবজি সবটাই প্রযোজ্য। অসাধারণ। দাদাদের ছাদ বাগানের ভিডিও আপনারা দেখেছেন আগে, দেখুন এই ছাদের ভিডিও গ্রিন ফ্রেন্ডস ইউটিউব চ্যানেলে ছাড়া হয়েছে। আর জাস্ট একটা টিপস নিলাম আমরা ওখান থেকে, এইটুকুই ব্যাপার, অন্য কিছু নেই।